এই আমারে কয় তুই তোর জোলার মধ্যে কি? আমি কি ওই এইটার মধ্যে অনেক কিছু আছে, তার মধ্যে কিছু ছবি আছে। কয় কি এর ছবি? আমি কি দেখেন আপনার উম্মতেরা যখন রাইতে ঘুমাইয়া থাকে তখন এই যে মনে করেন শাবানা, ববিতা, মৌসুমী, এই শাবনূর, এরকম সুন্দর সুন্দর লিপি সরকার এরকম আছে না?
বাহ, হ্যাঁ, সেই।
কয়ে গেলি রে আমি ছবি তুললা রাখি, দিনের বেলা যখন কল্পনা করে লিপির মতো একটা বউ যদি আমার থাকতো, আমি রাইতের বেলা গিয়ে এই ছবি ধরি আর মনে মনে কয় এই তো আমার ভালোবাসা পূর্ণ হয়ে গেছে, চোদ্দই ফেব্রুয়ারির বউ পেয়ে গেছি।
বাহ, আহ।
বুঝলেন নি? একেবারে মনে করেন রাইতে মনে করতেছে জঙ্গলে প্রসাব করি, কিন্তু ঘুমের তো উঠটা দিয়ে বিছনা ভিজে এলেছে। ঠিক আছে নি? আ কায়দাটা কার? বিছনায় মতে নাই এমন কোন মানুষ পাওয়া যাইব না। ও ভাই কয় তাই এই যে গলার মধ্যে চাবির সোরা, আমি কই এগুলি হইল যেগুলি ওই যে পীরলি গাউস কুতুব এরকম আছে না, স্পেশাল ভাবে মারতে হয়। কহ আমি কি এগুলি হেগুলি লেগে রাখছি। কয় তয় এই একটা চাবি দেখা যায় করে জং ধরা। আমি কইলাম হুজুর এটা রাখছিলাম আপনার লেগা, এটা মারতারি নাই, আর যেগুলি মাঝে মাঝে মারি ওগুলি চকচক করে। দেখবেন বাড়িতে তালা থাকলে যেই তালাটা একবার মাইরিয়া থুইছেন আর চাবি ভিতরে দেন নাই, হ্যাঁ ওই তালা তালাও জং ধরে থাকে আর চাবিও জং ধরে থাকে। আমি গেলাম হুজুর এটা হইল সেইটা, তালায় যদি চাবি না মারে তাহলে কি আর তালা ঠিক থাকে আর চাবি ঠিক থাকে? আরে মিয়া সাহেবেরা বিয়া শাদি কইরা বিদেশ গেলে দশ বছর পরাইয়া দেহে বউ নাই, কারণ তালার লগে চাবির দে হয় নাই। প্রশ্ন আমার আর একটা করতে হইব, সবার জানা দরকার আছে। এই যে ঘুমের ঘরে যুবকদের চুরি হয়, যুবক হোক আর যুবতী হোক, এরকম একটা সময় আসে কিনা, চুরি হয় কিনা, এটা কে করায়? আমি করাই। আমি জানতে চাই লিপি সরকার, তোমরা আদম জাত, তোমরা এটারে ফিরে রাখতে পারো না কেন?
আহ।
তোমরা আদম জাত এটারে ফিরে রাখতে পারো না কেন? এর কারণটা কি? এটা কোন কৌশলে ফিরে রাখা যায়?
ও নিজে ছিল পাগল সৃষ্টির মূলে, নিজে ছিল পাগল সৃষ্টির মূলে, পাগলা জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে একজন পাগলে, পাগল জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে একজন পাগলে, পাগল জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগল জীবন ধন্য হইতো পাগলারে পাইলে।
আমাকে দয়ালের নাতি তিন।
আরো কিছু কথা বলি। হাইরে বন্ধুগণ, ভাবে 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 রে কথা করিব পূরণ রে।
করিব পুরাণ রে, করিব পুরাণ রে, করিব পুরাণ।
ঘুমের ভিতরে চুরি হয়, ডাকাতি হয়। এ তো আমি তো আগেই কইলাম। এই জন্য ঘুমের ভিতরে কি চুরি হয়? আরে যার পীর নাই তার তো সিঁড়ি নাই,
হা হা হা
যার পীর নাই তার সিঁড়ি নাই। আল্লাহ বলে, আমার নবী বলে, তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হইয়া কবরে আসিও না।
হ্যাঁ
যেতে হলে জজের কোর্টে, একা যাওয়া যায় না বটে, উকিল ছাড়া গেলে পরে হাকিম বেটাই নাই না কাছে।
কাছে
আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ব বিধান একজন কামেল পীরের কাছে।
কাছে
আমরা আদম আদম হইয়া আরেকজন আদমের পায়রবি করতে হবে। এই যে আমার দয়াল বাবা বসে আছে না, শামসুল চান, কে উকিল ছাড়া কি ডাইরেক্ট কোর্টে যাইতে পারবেন জজের
হ্যাঁ,
না না না,
কাছে? বলে এই সরো, পারবেন না, একজন উকিল লাগবে। উকিল হইলে আপনি জজের কাছে যাইতে পারবেন। তাই কেন বলছে এই কথা? এই কথার হাকিকত হইল, যারা মুরিদ হয় নাই, যারা পীর হয়, পীরের কাছে যায় নাই, যারা আত্মসমর্পণ করে নাই, তাই বলে যার পীর নাই তার শির নাই, বেমুরিদানের পীর হইল শয়তান।
শয়তান শয়তান।
বেমুরিদানের মুরিদানের পীর হইল শয়তান।
শয়তান।
এই কথা বলে না বাবা?
হা হা হা
তাই আমরা আদম, আমরা স্বীকার করি, আমরা মুরিদ হই। এখানে আমার মনে হয় না বেমুরিদান থাকলেও দুই একজন হইলেও কেউ আবার আসে মুরিদ হইব হইব এরকম ভাব। যতদিন পর্যন্ত মুরিদ না হয় ততদিন ঘরের ভিতরে মা বাবাই হইল তাদের পীর।
হ্যাঁ
কি যতদিন পর্যন্ত মুরিদ না হয় ততদিন পর্যন্ত মা বাবা হইল পীর। মা বাবার কাছে অনুমতি নিয়া এরপরে কামেল একজন গুরুর কাছে গিয়া আত্মসমর্পণ করো। তাই স্বপ্নে ওই যে চিন্তাই হয়, কি হয় এ ওই মানে কিছু কিছু মানুষের ওই ওই যে কয়ে গেছে না, সাবানা, ববিতা, কবিতা, রুজিনা, কত কিছু কয়ে গেল না, ছবি দেখে আহারে এমন যদি আমারও কইছে, কিন্তু
হা হা
আমারে কইছে না। পালা বাদ দে একটা কথা কই, এই রাখ, এটা হলো পালার বাইরের কথা।
বলেন বলেন।
ওর মতো খাড়াইসা মানুষ, মানে ওর মতো খাড়াইসা মানুষ আমি জীবনও দেখিনি।
এত খাটাস।
আমার দুইটা মাইয়া, ওর চরিত্র ভালো না, আমার আট নয় বছরের মাইয়াই কইছে ওর চরিত্র ভালো না।
আরে বাবা রে বাবা।
এইটুক মাইয়াটাই যদি কয় ওর চরিত্র ভালো না, আপনারা আল্লাহ বুঝ জানেন ওই কোন পদের মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, চিন্তা করছস অবস্থাটা কি? বেশভূষণে আবার দেন হুজুর সাজ্জা রইছে, বেশভূষণটা দেখেন, বাজা মাছ উল্টে খাইতে জানে না এরকম। হ্যাঁ, ওই মাউরা গো মতো মা ও চিনে না, বউ চিনে না, মাইয়াও চিনে না, কোনো কিছুই চিনে না। হ্যাঁ, একটা হইলেই হয়।
হ্যাঁ
খালবিল নদী নালা না একটা হইলেও চলে।
আর বাকি টুক কইলাম না, এটা রাইখা দিলাম, এটা আরেকদিন পাইলে কমু। কারণ এখানকার যে এখানকার যে পরিবেশ, এই পরিবেশে যে আপনারা আমাকে কথা শুনতাছেন মারতাছেন না, এটাই তো বেশি। কি বাবা, এই জন্য আমি ওই দিকে আর যাই না। আমি যতটুক পারি সাইটটা বাইটটা কাইটটা ওটুকুই কইতাছি, মাফ করবেন। ওই যে স্বপ্ন দোষ হয় না,
রে চুরি রে চুরি।
কোন তো ওই স্বপ্ন দোষ, ওইটাই চুরি, এটাই চুরি। এই চুরিটা তখনই বন্ধ হইব যখন গিয়া আমার শামসুল চান্দের কাছে ভক্তি দিয়া পড়বে।
হ্যাঁ
তখনই ঠিক রাখতে পারবেন আর তখনই ঠিক থাকবো। যার রতি মতি গতি আছে ঠিক, সেই হইল খাঁটি একজন আদম কিংবা মানুষ।
হ্যাঁ
যার হুঁশ আছে সে হলো মানুষ, যার হুঁশ নাই সে তার কোনো এবাদত কাজে লাগবো না। হুঁশ থাকতে হবে। সেই হুঁশ কামেল একজন মুর্শিদের কাছে গিয়ে সমস্ত কিছু বিকাইয়া দাও, জীবন যৌবন যাহা কিছু আছে।
হ্যাঁ
গুরু হলো স্বামী, ভক্ত হলো স্ত্রী। গুরু জিহ্বা লিঙ্গ, ভক্তের কর্ণজুনি, ভক্তের কর্ণজুনিতে দিয়ে দিল বীজ মন্ত্র,
হ্যাঁ
হয়ে গেল সন্তান, জ্ঞান সন্তান। ওই সন্তান দিয়া পরিচালনা করো, তাইলেই দেখবা আর ওই যে ওই স্বপ্ন দোষ হইব না। আছে কিছু কিছু আম মানুষ আছে, হ্যাঁ কিছু কিছু আম মানুষ আছে, ওই অবিতা ববিতা কবিতা দেখা ঘুমাই, সকালবেলা উইটা দেয় লুঙ্গির ভিত্তে মারদা থুইছে,
হ্যাঁ লঙ্গি ভিজা রয়েছে, লঙ্গি ভিজা রয়েছে।
আরে মার দিয়েছে।
হ্যাঁ রে
তাইলে এটা হলো মনের দোষ। সেই জন্যই বলেছে মনকে প্রশ্ন করে কোনো কাজ করবা না, জ্ঞানকে বিবেককে প্রশ্ন করে বিবেক খাটাইয়া কাজ করো, তাহলেই তুমি আর অসৎ পথে যাইবাও না, অসৎ কাজ করবা।
করবাও না।
হ্যাঁ।
এই জ্ঞানকে জ্ঞানকে এই বিবেককে খাটাইয়া কাজ করো, মনকে না। আর মন রে খাটাইয়া কাজ করলো ওই যে পাগল মন মন রে মন কেন এত কথা বলে, হ্যাঁ আমি চাই মনকে যত বুঝাইতে, মনে চাই মনে লই চাই রঙের ঘোড়া দৌড়াইতে, পাগল মন রে মনে কেন এত কথা। আরে গামো না বেটা, হ্যাঁ আমি চাই মন রে বুঝাইতে, মন চাই রঙের ঘোড়া দৌড়াইতে।
গোরা দৌড়াইতে, আরে গোরা।
তখন এই এই মনকে যে প্রশ্ন করে কাজ করে তা গই ওই যে ঘোড়ার মতো দৌড়াইব। আর জ্ঞান বাবুকে যদি প্রশ্ন করে কাজ করো তাহলে ওইখানে আর তোমার কোনো সমস্যা নাই। ওইখানে আল্লাহ রাসুল পীর মুর্শিদ মা বাবার কথা ছাড়া কাজ ছাড়া কোনো কিছুই আইব না।
হ্যাঁ
তাই কামেল একজন আদম হইয়া আদমের কাছে গিয়ে নত হও, আদমের কাছে গিয়ে আত্মসমর্পণ করো, তাহলেই তোমার সব কিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ তাইলে আর কিছু তো না।